জানিয়ে আপনারা জানেন ইতিমধ্যে আমাদের কোচবিহারের ভাওয়াইয়া শিল্পী, লোকশিল্পী, রাজবংশী সমাজের অত্যন্ত জনপ্রিয় একজন মানুষ মনীন্দ্র বর্মন, তার বাড়ি মাথাভাঙা, কোচবিহার জেলা। তা উনি ছাব্বিশ হাজার চাকরি চুরি নিয়ে উনি এটি ভাওয়াইয়া গীত গিয়েছিলেন, যে যার মানে এক কোটির বেশি ভিউয়ার্স হয়েছে এবং নেট দুনিয়া বা সোশ্যাল মিডিয়াতে খুব পপুলার হয়েছেন। মমতা পুলিশ এই রাজবংশী সমাজের অত্যন্ত প্রিয় লোকশিল্পীকে চাকরি চুরির বিরুদ্ধে তার গান গাওয়ার জন্য চারবার বাড়িতে পুলিশ পাঠিয়েছে, গ্রেপ্তার করতে চায়। উনাকে টেলিফোনে মাথাভাঙা পুলিশ বলেছে ডিলিট করতে হবে, মোবাইল ফোন জমা দিতে হবে। উনি আমার সঙ্গে টেলিফোনে গত ছ সাত দিন ধরেই টাচে ছিলেন। আমি কোচবিহারের এসপিকে চ্যালেঞ্জ করছি, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কাছে মনীন্দ্র বর্মন আছেন, থাকবেন। আপনার ক্ষমতা থাকে উনার কেশাগ্র স্পর্শ করে দেখুন। এইসব পেঁয়াজি অনেক করেছেন। মাথাভাঙার আইসি কোচবিহারের এসপির বেতনটা কোনো পিসি ভাইপো দেয় না, ট্যাক্সের টাকায় পান। এবং আমরা লয়ারের পক্ষ থেকে যেহেতু উনাকে লিখিত নোটিশ দেয়নি, এফআইআর করেছে কিনা আমরা জানতে পারিনি আজ পর্যন্ত, আমরা লয়ারের পক্ষ থেকে আজকেই মেল করব মাথাভাঙা থানায় এবং এসপি কোচবিহারকে। যদি কোনো অভিযোগ থাকে বা এফআইআর করে থাকেন কপি ফরওয়ার্ড করতে। তারপরে আমরা জলপাইগুড়ি সার্কিট বেঞ্চে পুলিশের বিরুদ্ধে আনএথিক্যাল, ইল্লিগাল, পলিটিক্যালি মোটিভেটেড অ্যাকশনের এগেনস্টে আমরা মনীন্দ্র বর্মনকে লিগ্যাল সাপোর্ট দিয়ে পাঠাবো।
তাই আমি এই পয়েন্টটা আপনাদের মাধ্যমে গোটা রাজ্যে মনীন্দ্র বর্মনকে নিয়ে আমি নিজেই শতাধিক ফোন এবং হোয়াটসঅ্যাপ মেসেজ পেয়েছি, অন্যরাও পেয়ে থাকতে পারেন। প্রচুর মানুষ চিন্তিত ছিলেন যে মনীন্দ্র বর্মনের উপর পুলিশি জুলুম ইউটিউবারদের মতো বা অনেক প্রতিবাদী শিল্পীদের মতো, অনেক কার্টুনিস্টদের মতো হবে কিনা। আমি সমগ্র রাজ্যের প্রতিবাদী জনগণ এবং মনীন্দ্র বর্মনকে নিয়ে যারা উদ্বেগে ছিলেন তাদেরকে জানাতে চাই যে তিনি রাজ্যের বিরোধী দলনেতার কাছে আছেন, থাকবেন, তাকে প্রয়োজনীয় সমস্ত রকম সাপোর্ট দেব।
নমস্কার বন্ধুরা, অবশেষে উত্তরবঙ্গ মনীন্দ্র বা উত্তরের মনীন্দ্র এনার কিন্তু ঠাঁই হয়ে গেল আমাদের পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কাছে। তো তার আগে আমি আপনাদের বলে দিতে চাই বন্ধুরা, যদিও ভিডিওটি হয়তো একদিন বা দুদিন আগে হয়ে গেছে, তো আমি আজকে দিচ্ছি, কারণ এটাই যে আমার শরীর গত দুই একদিন থেকে খুবই অসুস্থ, যার জন্য আমি এই ভিডিওগুলি দিতে পারিনি। কিন্তু আজকে দিলাম কারণ এই উত্তরের যে মনীন্দ্র, আমি যদিও এনাকে খুব ভালোভাবে চিনি না, কিন্তু এই সোশ্যাল মিডিয়ায় এই চাকরিহারাদের নিয়ে যে গান এবং এই গানের গানের পরেই যে তার পুলিশি হেনস্থা হয়, তারপর থেকে আমি এনার খবর খোঁজখবর নেওয়া একটু শুরু করলাম সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। এবং কুচবিহারের দিকে আমার কিছু বন্ধু বান্ধবও আছে, তাদের কাছ থেকে। ইনি খুবই মানে সরল প্রকৃতির মানুষ, একদম সরল, এবং এই সরল বলেই হয়তো তিনি প্রতিবাদী একটি ভাষা খুঁজে পেয়েছেন, যে এই গানের মধ্যে তিনি একজন শিল্পী মানুষ, তিনি এই শিল্পী মানুষ তার গানকেই তিনি প্রতিবাদী হিসেবে কাজে লাগিয়েছেন এবং এই প্রতিবাদী গান গেয়েই কিন্তু তিনি ফেসাদে পড়ে গিয়েছেন। এবং গান ভাইরাল হওয়ার পরেই আমরা সকলেই জানি যে মাথাভাঙ্গা থানার পুলিশ ওনার বাড়িতে যায় এবং বারবার মনীন্দ্রকেই খোঁজে, একটা হেনস্থার চেষ্টা, এবং ফোনের মাধ্যমেও বলা হয় যে তার গান ডিলিট করতে হবে, তার মোবাইল ফোন এবং তাকে থানায় এসে দেখা করতে হবে। তো জানি না এই পুলিশি হেনস্থা, যেই পুলিশদেরকে আমি তিরস্কার করব নাকি ধন্যবাদ জানাবো।
কারণ একটি সহজ সরল মানুষকে এনারা কিন্তু এই হেনস্থার মাধ্যমেই হিরো বানিয়ে দিলেন। তো আজকের এই সময়ে দাঁড়িয়ে আমি যদিও অনেকেই সোশ্যাল মিডিয়ায় এই মমতা ব্যানার্জির পুলিশকে, হ্যাঁ মমতা ব্যানার্জির পুলিশে বলবো, কারণ মুখ্যমন্ত্রীও মমতা ব্যানার্জি, পুলিশ মন্ত্রীও মমতা ব্যানার্জি, এবং মমতা ব্যানার্জির ইশারা ছাড়া একটা গাছের পাতাও নড়ে না, এটা আমরা জেনে গেছি। তো তার ইশারা ছাড়া কোনো মতেই পুলিশ ওদের বাড়ি যেতে পারে না। তো তারপরেও বলবো যে এই পুলিশদের আমি মানে বিরুদ্ধে কি বলবো, কারণ এদের কারণেই কিন্তু আজকে উত্তরের মনীন্দ্র এখন হিরো বলা যেতে পারে, বা পশ্চিমবঙ্গের যত প্রতিবাদী মানুষ তাদের একজন আদর্শ হিসেবে ধরে নিতে পারি আমরা এখন। এবং এই পুলিশি হেনস্থার জন্যই কিন্তু ঠাঁই হয়ে গেল বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কাছে। এটা আমি ব্যক্তিগত মতে বলতে পারি, একদিক দিয়ে এটা খুবই ভালো, কারণ রাজ্যের সরকার বা রাজ্যের পুলিশি ব্যবস্থা যদি এরকম হয় তো সাধারণ মানুষ কোথায় ঠাঁই পাবে আর? এবং শুভেন্দু অধিকারী শুধু বিরোধী দলনেতা হয়েই কাজ করছেন এটা নয়, তিনি কিন্তু সকল দুর্বল মানুষের পক্ষে গিয়ে দাঁড়াচ্ছেন। এটা আমরা বিভিন্ন এরকম ওনার কার্যকলাপ দেখা পাচ্ছি, বা এই কার্যকলাপের মধ্যে দিয়েই আমরা বুঝে যাচ্ছি যে শুভেন্দু অধিকারী যেমন বিরোধী দলনেতা হিসেবে রাজ্যের বিরোধী হিসেবে কাজ করছেন, তেমনি অসহায় এবং দুর্বল লোকের পাশে কিন্তু তিনি দাঁড়াচ্ছেন। তেমনি এই মনীন্দ্র বর্মনের পাশেও তিনি দাঁড়িয়েছেন এবং পুরোপুরি আশ্বাস দিয়েছেন যে ওনার হয়ে আইনি যে লড়াইটা সেটাও কিন্তু তিনি লড়বেন। তো আমরা যারা এই উত্তরের মনীন্দ্র বা মনীন্দ্র বর্মনকে নিয়ে একটু হলেও টেনশনে বা একটু হলেও ওনাকে নিয়ে চিন্তিত ছিলাম, তো ওই সমস্ত লোকের অনেক চিন্তাই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি কিন্তু কমিয়ে দিলেন। তো যাই হোক বন্ধুরা, আমি আর বেশি কিছু বলতে চাই না, কারণ আমি বেশি কিছু বলতেও পারছি না। এর জন্য আমি আপনাদের সকলের কাছে ক্ষমা প্রার্থী। শুধু আমি এই ভিডিওটা এই কারণেই দিলাম যে আমার যতগুলি দর্শক আছেন আমার চ্যানেল দেখেন, তারাও হয়তো এই ভিডিও দেখে আশ্বস্ত হবেন যারা মনীন্দ্র বর্মকে বর্মনকে নিয়ে চিন্তিত ছিলেন, কারণ আর চিন্তা করতে হবে না, কারণ মনীন্দ্র বর্মনের পাশে যেহেতু বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী দাঁড়িয়েছেন, তো অবশ্যই মনিন্দ্র বর্মন সঠিক বিচার পাবেন। এবং আমি ব্যক্তিগত মতে বলতে চাই মনীন্দ্র বর্মনকে, আপনি আরও এরকম প্রতিবাদী গান লিখে সমাজের মাধ্যমে প্রতিবাদী ভাবমূর্তি গড়ে তুলুন এবং আরও অনেক দূর এগিয়ে যান। ধন্যবাদ।